Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলো তোমাদের সবাইকে নিয়ে আরও একটা নতুন দিন, নতুন একটা vlog start করি। তো সকালবেলা দিন শুরু হতে না হতেই আমাদের একটার পর একটা কাজ শুরু হয়ে যায় আমাদের হাউস ওয়াইফদের। তো সকালবেলা কী হলো, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, আর তারপর রাত্রে এঁঠো বাসনগুলো সেগুলো সমস্ত কিছু ধুয়ে উপর করে রাখবো। তো চলো এই যে একের পর এক কাজগুলো কিন্তু আমার কমপ্লিট হতে থাকছে। আর তারপর রয়েছে পুকুনের জামা কাপড় ধোয়া থেকে শুরু করে আরও অনেক কিছু। আর এখানে আমাদের যেহেতু মাটির উনুনে রান্না হয়, সেক্ষেত্রে আমাদের হাঁড়িতে মাটি তো লাগাতেই হবে। আর জানো তো, বিয়ের আগে কখনো হাত নোংরা হয়ে যাবে বা হাত কালো হয়ে যাবে বলে সবজি পর্যন্ত কাটেনি। আর এখন দেখো কালি কড়াই কালি হাঁড়ি মাজতে মাজতে হাতের অবস্থা হয়েছে। জানো তো, বিয়ের আগে কখনো সবজি পর্যন্ত কাটতাম না, হাতের নখগুলো কালো হয়ে যাবে বলে। আর এখন হাতের অবস্থা দেখলেই সত্যি নিজের কাছেই অবাক লাগে। তো যাই হোক, গল্প করতে করতে পুকুন উঠে গেছে। আর পুকুন উঠে ওর ফ্যানটাকে সারাতে বসেছে, কখনো শুয়ে তো আবার কখনো বসে। আর এদিকে দেখো ব্রেকফাস্টে ছিল আজকে বাসি রুটি দিয়ে এগরোল, তো সেটাই সবাই মিলে ভেজে নিচ্ছিলাম আর খাওয়া দাওয়া হয়েছিল। তো তারপর দেখো বিস্কুট ছিল না, তাই বিস্কুট কৌটাতে ঢেলে রাখলাম। আর এদিকে দুপুরবেলা রান্না হয়েছিল মাছ, চিকেন, এদিকে মাছের মাথা দিয়ে শাক, ডাল আর চিংড়ি মাছের খোসা বাটা। এটা কি কখনো কেউ খেয়েছো? যদিও আমিও এটা শ্বশুরবাড়িতে এসেই দেখেছি, বিয়ের আগে কখনো খাইও নি, দেখিও নি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে পুকুন স্নান করাতে বসেছি, ও নিজের মুরগিটাকে এখানে স্নান করাচ্ছে। তারপরে এই যে আমিও স্নান টান করে চলে আসলাম, পুকুনকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার যাব পুজো দিতে, পরে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো আবার সেই দুপুরের পরে আবার তোমাদের সামনে আসলাম, কারণ দুপুরের পরে না মুডটা একটু অফ হয়ে গেছিলো, তার জন্য আর ইচ্ছাই করেনি কোনো কিছু শেয়ার করার। তো কী কারণে অফ হয়ে গেছিলো চলো তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমেই জানাই যে আমার ইউটিউব সম্বন্ধে অভিজ্ঞতা খুব কম এবং জ্ঞানও ভীষণই কম। আমি ইউটিউবে কাজ করতে এসেছি, এখন হয়তো এখানে কাজ করতে করতে অনেক কিছু আমি শিখবো বা অনেক কিছু শিখতে হবে। তো তোমরা এমন কেউ কি আমার ভিডিও দেখো যে মানুষটা আমার থেকে অন্তত একটু বেশি কিছু ইউটিউব সম্বন্ধে জানো, ইউটিউবের রুলসগুলো সম্বন্ধে জানো? তো তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করবো, সেটা হচ্ছে আমার ভিডিওতে খুব সীমিত ভিউজ আসে, আর সেগুলোতে আমি ভীষণ খুশি, কারণ অল্প দিনের মধ্যে তোমাদের এত ভালোবাসা আমি অর্জন করতে পেরেছি, তার জন্য আমি অনেক খুশি। কিন্তু এক একটা ভিডিওতে যদি তোমাদের আরও অনেক বেশি হঠাৎ করে ভালোবাসা চলে আসে, যেমন অনেক বেশি ভিউজ চলে আসে, অনেক কমেন্ট আসে, তো সেগুলো দেখে তো আমি আরও অনেক বেশি খুশি হয়ে যাই। কিন্তু হঠাৎ করে সেই খুশি আবার আবার মিলিয়ে যায়। কেননা দুদিন দেখলাম আমার ভিডিওতে এরকম হলো, সেটা হচ্ছে ভিউজ মানে 10 থেকে 15 মিনিটের মধ্যেই 6000 7000-এর কাছে ভিউজ আসে। তো যেহেতু খুব সীমিত ভিউজ আমার প্রতিটা ভিডিওতে আসে, তো 6-7 হাজার ভিউজ আমার কাছে স্বপ্নের মতন। তো সেই স্বপ্নটা হঠাৎ করে কেন ভেঙে যায় আমি জানি না। তো সেটা কি হচ্ছে, 1-2 ঘন্টার মধ্যেই আবার না সেই ভিডিওতে আমার 500-600 মতন ভিউজ মানে কমে যাচ্ছে। তো আমি জানি না, তো আমি কি কোনো ভুল মানে রুলস ফলো করে ভিডিওগুলো ছাড়ছি না কি কোনো ভুল করছি না কি, তো সেগুলো যদি কেউ জেনে থাকো তো দয়া করে আমাকে কমেন্টে জানিও। তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট রইলো। কোনো দাদা দিদি বোন যদি আমার থেকে একটু সামান্য বেশি অভিজ্ঞতা তোমাদের থেকে থাকে ইউটিউব সম্বন্ধে, ইউটিউবের রুলসগুলো সম্বন্ধে, দয়া করে আমাকে জানিও, তাহলে অনেক বেশি আমি উপকার হবে আর কি আমার।
তো এটা জানার আমার ভীষণ দরকার ছিল। তো আমি যদি কোনো ভুল করে থাকি, ভুল নিয়মে কাজগুলো করে থাকি, তাহলে শুধু শুধু আমি কেন খাটনি করবো এই ভুল প্রসেস হিসাবে? তো সেই জন্য আর কি বলছিলাম। তো সেটা আমাকে কমেন্টে জানিও। তো অনেকক্ষণ কথা বললাম আর আমার প্রবলেমটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কোনো একজনও যদি জেনে থাকো আমার এই প্রবলেমটা সম্বন্ধে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, এখন রাত মোটামুটি 8টার কাছে বাজে। তো আমার কাজকর্ম, মানে কাজকর্ম বলতে রাত্রে রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বসে আছি চুপচাপ, খাওয়া দাওয়ার টাইমে খাওয়া দাওয়া হবে, উকুনকে খাওয়াবো, ঘুম পাড়াবো। এখনও ও ঠামির ঘরেই রয়েছে, সন্ধ্যা থেকে ঘুমানোর আগে পর্যন্ত ও ঠামির কাছেই থাকে। তো অনেকক্ষণ কথা বললাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার পরে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।